এই ছাত্র ইউনিয়নের ৫৫০ মানুষকে জবাই করে হত্যা করে এরা আবার আপনাদের কাছে ভোট চাইতে চায়, এরাকে ভোট দেওয়া উচিত? আজ থেকে প্রায় ২৫ বছর আগে রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছিলেন, মন্ত্রী হয়েছিলাম। এরপরে কি আর আমাকে ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিতে পেরেছেন? পারেন না। কারণ আমি এই ২৪ বছর আমার জীবনটা জেলেই গেছে, জেলখানায় আমার জীবন চলে গেছে। বাংলাদেশে নির্বাচন হয় না, কারণ বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে শেখ হাসিনা এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত তাদের প্রযোজনায় বাংলাদেশে কোনো ভোট দেয় না। এবং আপনারাও জানেন, আমরা বিএনপি সহ জামাত সহ সকল রাজনৈতিক দল কিন্তু এই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিলাম। আপনারা জানেন, এই আওয়ামী লীগ এদেশের মানুষ ৭১ সালে আপনারা ছাত্রীর মানুষ সবচেয়ে বেশি নির্যাতিত। এই যে ছাত্রীতে মানুষকে জবাই করে মেরে ফেলেছিল না, কি মনে আছে ভাই আমার? এই কাজগুলো কে করেছে? আর্মিদের সাথে নাটোরের জামাতে ইসলাম। কি আমি মিথ্যে বললাম? সেই জামাতে ইসলাম ৫৫০ মানুষকে হত্যা করে এই স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশের বিরুদ্ধাচরণ করেছে। এই ছাত্র ইউনিয়নের ৫৫০ মানুষকে জবাই করে হত্যা করে এরা আবার আপনাদের কাছে ভোট চাইতে চায়, এরাকে ভোট দেওয়া উচিত? প্রিয় ভাইরা, আবার এই ১৫টা বছর নাটোরে এই যে রহিমেক মেরে ফেলে দিয়েছিল আজকে, এই যে দেওয়ান সাহেব মধ্যরাতে ফেরত আসছে, বাচ্চু ভাই পঙ্গু হয়ে গেছে আপনাদের জামাই, এই যে আফতাব গুলি শরীরের মধ্যে গুলি, একটা লোকে গুলি করছে, জামাতের একটা লোক মার খেয়েছে। এরা এই ১৭ বছর আওয়ামী লীগের লুঙ্গি নিচে ছিল, এরা আওয়ামী লীগের লুঙ্গি নিচে ছিল। আজকে শুনলাম হরিশপুরে গেছিলাম, এরা সব বিয়ে মানে ভোট চাচ্ছে না, ওরা আওয়ামী লীগের বাড়ি বাড়ি যাচ্ছে, আওয়ামী লীগের কাছে কাছে যাচ্ছে। তারেক বলতেছে, ভাই রে ভোট কেন্দ্রে যাবো, তোরা ভোটটা ধানের কি দাঁড়ি পাল্লায় দিস, মানে ওরা ভোট আওয়ামী লীগের ভোট নেওয়ার জন্য ওরা তৎপর। তাই আমি আপনাদের বলতে চাই, এই জামাতে ইসলাম এরা ইসলাম না, এরা শুধু জামাত। এরা এই দেশটাকে যখনই ষড়যন্ত্র চক্রান্ত হয়, আজকে দেখেন কয়দিন আগে বললো গণভোট, তারপরে কি বললো আরেকটা পেয়ার, পেয়ার পদ্ধতি নির্বাচন হলে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আরে ভাই, ক্ষমতা যা বলেন না, ক্ষমতা যেতেই পারলেন না, ক্ষমতা যাওয়ার আগেই উল্টা পাল্টা কথাবার্তা বলেন। আমি ফেয়ার, আমরা বাংলাদেশের মানুষ পেয়ার বুঝে না, ফেয়ার বুঝে। এই ফেয়ারের জন্য আপনারা 25টা বছর অপেক্ষা করছেন। নাটোরের মানুষ তারা অপেক্ষা করছে 25টা বছর, মুখে আছে শীষকে ভোট দিতে পারবে। এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুকে 2001 সালের অক্টোবর মাসে ভোট দিয়েছে। এই দীর্ঘ 24টা বছর এই দুলুকে ধানের শীষ মার্কা প্রতীকে মানুষ ভোট দিতে পারে না। এই ভোটের জন্য মানুষ অপেক্ষা করছে। আর আজকে এই বাংলাদেশের মানুষ এই জাতির অধিকারের প্রতীক, এই ধানের শীষ হচ্ছে বাংলাদেশের মানুষের অধিকার এবং মানুষের অধিকারের প্রতীক, স্বাধীনতার প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে এই ধানের শীষ। এই ধানের শীষের প্রতীকে মানুষ ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। কি আমি ঠিক বললাম? এই ইন্ডিয়া বসে হাসিনা ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে। ওদের টার্গেট বিএনপিকে ঠেকাইতে হবে, প্রয়োজন হলে আওয়ামী লীগ পাকিস্তানের সাথে হাত মেলাবে। এখানে নিরীহ আওয়ামী লীগ যারা আছেন, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই যে 550 লোককে, আপনাদের আত্মীয় স্বজনকে যারা হত্যা করলো, জবাই করলো, খুন করলো, তাদেরকে কি ভোট দেওয়া যায়? মা বোনেরা, ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ, এই জন্য আপনাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই ষড়যন্ত্র এবং চক্রান্তকে মোকাবেলা করে এই যে পাকা রাস্তা দিয়ে আপনারা যান, এই নাটোর থেকে পণ্ডিত গ্রাম দিয়ে বাসুদেবপুর হয়ে, নলডাঙ্গা হয়ে, মাগদাগর হয়ে, আত্রাই হয়ে, রানীনগর হয়ে নওগাঁ রাস্তা, এই রুহুল কুদ্দুস তালুকদার জন্ম কোন বাপের বেটার ক্ষমতা ছিল না এই রাস্তা করা। নির্বাচন ওদেরকে বড় একটা শিক্ষা দেওয়ার সুযোগ ছিল। আজকে তারা ভোট করতে পারছে না, এই জন্য আমার দুঃখ লাগছে। ওরা জীবনে নাটোর শুধু এবার না, আগামী কখনোই যেন বাংলাদেশের মানুষের কাছে আর ভোট চাইতে না আসতে পারে। আমি আপনাদের কাছে এই জন্য বলতে চাই, আজকে সুযোগ আছে, বহুত করেছেন, আল্লাহ এবারে সুযোগ দিয়েছে। কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে সবাই এই ধানের শীষ মার্কা প্রতীকে ভোট দিতে হবে।
কি এবার কি হবে তো নাকি? আমি আবেগে আমি আছেন সবাই বলেন, ধানের শীষ আছেন?
আছে।
আমার মার্কাটার জন্য নাম কি?
ধানের শীষ।
এই মার্কাটার নাম যেন কি?
ধানের শীষ।
দুলু ভাইয়ের মার্কাটার জন্য কি?
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
আরো জোরে।
ধানের শীষ।
দুলু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।